কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর লেখা পরিচয়। কণ্ঠে শ্রেয়া। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধিয়াছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি? যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনে কুসুমিত তরুর তলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা বহিল, এ আমাদেরই লোক। আর কিছু না, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আসে। কনক চাপার দল পড়ে ঝুরে ভেসে যায় দূরে। ফাল্গুনের উৎসব রাতির নিয়ন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। কাঁটার গভীর তানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।